আজকে আমি ছোট্ট থেকে একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা দেখো সেটা, ঠিক আছে? দেখো, আমি এই যে এই বাটিটা দেখো, এই বাটির ভেতরে এই যে আমি যে এই কাঁচা দুধটা দেখতে পাচ্ছ, এই যে এই যে দাঁড়া দেখাচ্ছি, এটা তোমরা দেখতে পাবে না, তো আছে এই যে কাঁচা দুধটা দেখতে পাচ্ছ? এবার এই কাঁচা দুধ আর আমি বেসন নিয়েছি, অল্প একটু মধু নিয়েছি, আর নারকেল তেলও সেম অল্প একটু নিয়েছি। ওটাকে মিক্সড করে তারপর আমি মিক্সড করে একটু রেখে দিয়েছিলাম। তারপর এবার হয়ে আছে, দুধ তো ঠান্ডা ছিল কারণ ওটা ফ্রিজে ছিল। এবার আমি তো তারপর গুলিয়ে আমি এবার মাখবো, একটা বাটিতে নিয়ে নিয়েছি, ওটাতে মাখবো আমি এবার। দেখো তোমরা সেটা, দুধই হয়ে আছে পুরো, ওটা ওটা ওই বেসনটা গলে আছে কারণ অনেকটা দুধ হয়ে আছে না, এই জন্য তোমরা দেখতে পাবে না এখন অব্দি, কারণ আমাদের এখানে এই জানলা, দরজা, ব্যালকনি এগুলো সব খোলা আছে বলে এই জন্য এই জন্য তোমরা কিছু দেখতে পাচ্ছ না এখন। এই জন্য আলো হয়ে রয়েছে বলে তোমরা দেখতে পাচ্ছ না। এই যে সব পুরো মেখে নিলাম। এবার আমি এই কালে মাখবো, এই যে মেখে নিচ্ছি। এই যে মাখছি দেখো, ওই এমনি গায়ে পড়ছে, গায়ে পড়লে কিছু হবে না। দেখো পুরো মেখে নিচ্ছি, ঠিক আছে তো? আর এই চুলটা অন্যরকম ভাবে বেঁধেছি। এবার দেখতে পাচ্ছ হালকা হালকা, এই যে হালকা হালকা দেখতে পাচ্ছ এবার? হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে হালকা হালকা।
গায়ে টপ টপ করে পড়েই যাচ্ছে। এই দেখো দেখো, এবার আমি এটাকে মাসাজ করব, মানে এরকম কালকে যেরকম দেখালাম এরকম মাসাজ করছি। তখন কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছিল, এখন কিন্তু আর ওরকম দেখা যাচ্ছে না, কারণ মেখে নিলাম। দেখেছ, আমি এক্ষুনি চলে আসছি, ঠিক আছে? তোমরা।